গুড মর্নিং সকলকে। তো এখন প্রায় পৌনে নটা মতো বাজে। আজকে আছি মামার বাড়িতে। তো সকালবেলা থেকেই ভীষণ ঠান্ডা, খানিকক্ষণ বাদে আবার বাড়ি চলে যেতে হবে, কারণ আজকে আবার বাড়ি গিয়ে পড়ানো রয়েছে। তো চলুন সারাদিন কি কি করি আর কোথায় থাকি অবশ্যই তাই না, আজকে আবার হয়তো মামার বাড়িতে চলেও আসতে পারি। চলুন দেখা যাক কি করি। এখন তো ভীষণ শীত করছে, দেখি একটু চা খাওয়া যায় কিনা। ওই ওই দেখুন, এ রোজ এসে এখানে দাঁড়িয়ে থাকবে আর কি যে কান খাড়া করে দেখে কে জানে। কিরে হয়, কাকে দেখেছে দিয়ে চেল্লাচ্ছে। ও আর একটা জিনিস দেখাই আপনাদের, এই শীতকালে মামার বাড়িতে কিন্তু একটা খুব সুন্দর ফুল হয়, সারা বছর কিন্তু আবার হয় না। এই যে এই ফুলগুলো খুব সুন্দর দেখতে, একদম ছোট ছোট ফুলে গাছ ভর্তি হয়ে যায়। অনেক আছে, এই দেখুন ওপরেও হয়েছে। ও সেগুলো তো বড় গাছ, এগুলো আমার বাড়ি নিয়ে গেলে হতে চাইবে না। চলুন চাটা করি, বড় মামি পরে এসেই করে, আর একটু বাদে যেহেতু সবাই একটু দেরি করেই ওঠে, তো আজকে আমি করে দিই, আমি তো একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। লাইটটা জ্বেলে নি, এখানে বড্ড অন্ধকার। এই যে চা হয়ে গেছে, ভালোই ফুটে গেছে। যাই হোক এবার নামিয়ে নিই। ছাঁকনিটা এত বড় হয়ে গেছে, এর থেকেও বড় ছাঁকনি, বাপরে মুখে ঢুকতেই চাইছে না। এক ফ্লাক্স ভর্তি হয়ে গেল, আর নিজের জন্য কাপে নিয়ে নিলাম। হয়ে গেছে, একটু এক্সট্রা রয়ে গেল থাক, আবার পরে গরম করে নেবে ওরা। আর এই হলো কি আমার চা, আর এই যে ফ্লাক্সেও চা রেডি হয়ে গেছে। এই যে ফ্লাক্সেও এক কাপ গরম গরম চা কিন্তু রেডি হয়ে গেছে, সবাই উঠে খেয়ে নিতে পারবে। আর এই হলো আমার চা।
यारों वाली बात तो वही होती है। हाउस ऑफ मैकडॉवल्स, यारों वाली बात।
তো আমি রেডি হয়ে গেছি। এখন বাজে হলো কটা যেন, দশটা বাজতে দশ। চলুন বাড়ি যাই, ওখানে আবার পড়ানো আছে, আবার খানিকক্ষণ বাদে কিন্তু এই বাড়িতে আসবো। তো আজকে মনে হয় মান্তু আসবে বিকেলের দিকে, তো আমাকে বলেছে একটু থাকার জন্য, ওর একটু দরকার আছে আমার সাথে। তো চলুন যাই এবার বাড়ি।
আজকে যেহেতু রবিবার আর এখানে একটা মাঠ রয়েছে, এই মাঠে দেখছি যে এদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে, তাই জন্য এখানে মাইক লাগানো হয়ে গেছে কিন্তু। আর এই যে আমি হাঁটতে হাঁটতে এখন বাড়ি যাচ্ছি। চলে এলাম বাড়ি হাঁটতে হাঁটতে, মোটামুটি মর্নিং ওয়াক করাটাও কিন্তু আমার হয়ে গেল। যাই এবার, হাঁপিয়ে গেছি। এসেই আগে গাছগুলোর দিকে চলে আসি, দেখি আজকে কী কী হয়েছে। ও এই যে এখানে একটা এরকম ফুল হয়েছে, লাল ফুল। তো ঠান্ডার কারণে ফুলটা বাড়তে পারেনি। আর আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এতে ধনে পাতা গাছের এতে ধনে পাতা গাছের বীজ দিয়েছিলাম। এই দেখুন ধনে পাতা গাছগুলো হয়েছে ছোট ছোট। জানি না কত হবে এখানে, কারণ এখানে খুব পোকার আক্রমণ হয়। আর এদিকে লাল শাক দিয়েছিলাম, তো লাল শাকগুলো হয়েছে ছোট ছোট, কিন্তু জানি না এটাও কতটা হবে। স্নানটা সেরে ছাদে চলে এসেছি একটু চুলটা শুকোবো বলে। তো নিচে বীভৎস ঠান্ডা, আর আমার বাড়িতে তো মারাত্মক ঠান্ডা, ওখানেও তো মানে স্নান করতে গিয়ে রীতিমতো ভয় পেয়ে গেলাম। তো যাই হোক ছাদে এসে গেছি, একটুখানি রোদে বসে নিই। তবে রোদটাও আবার কড়া, কোথায় যে মানুষ যায় কে জানে। এখন আবার রোদটা এত কড়া, কতক্ষণ বসতে পারবো এটাই হচ্ছে চিন্তা। যাই হোক চুলটা শুকোনো অবধি একটু অপেক্ষা করি, তারপরে নয় নিচে চলে যাব। চলুন একটু বসে নিই। ওই যে আমার বসার জায়গা।
চুলটা হালকা করে শুকিয়ে নিয়ে চলে এসেছি দুপুরের খাবার খেতে। এদিকে মাছ হয়েছে, ফুলকপির তরকারি, আর সঙ্গে রয়েছে দই। দইটা কিন্তু ভীষণ ঠান্ডা। তো প্রথমে খাবো না খাবো নাই ভাবছিলাম, তারপরে এই দইটা এত ভালো খেতে, তো খেয়েই ফেললাম। আর এই যে মাঝে মাঝে বকর বকর করছি, তো সঙ্গে রয়েছে বোন, তাই ওর সাথে বকর বকর করতেই খাওয়া দাওয়া সেরে নিচ্ছিলাম। তবে ওর খাওয়া হয়ে গেছে, আমার খেতে একটু আজকে দেরি হয়ে গেল।
খেলতেই পারে না, খেলতেই পারে না, একটা শটও হচ্ছে না, কানেক্ট হচ্ছে না। এ বাবা কিচ্ছু পারে না।
ক্যা কর রহা হ্যায়? কিচ্ছু কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। এই বাবা একটা মেরেছে, বের করে দেয় সব প্লেয়ারকে, একদম বাজে, কিচ্ছু পারে না, দিকে ঠিক নেই।
আবার
ওই দুটোই শিখেছে, আর কিছু শেখেনি। মাম্মি আর পাপা বলতে শিখেছে,
কে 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 পাঠিয়েছে? কে পাঠিয়েছে?
কেউ পাঠায়নি, ইউটিউবে দেখাচ্ছে।
ওই আমার আমারটা পাঠিয়েছে ওটা।
মাম্মি পাপা।
রিংটোন করা যায় তো? হ্যাঁ, রিংটোন
হ্যাঁ হ্যাঁ, রিংটোন চাইলে করা যায়। হাতি নাচছে। বললাম প্রথমেই নর্দমায় যাবে।
এই তো ছোট আছে, নিজে থেকে হয় না।
না, এই দেখুন কে এসেছে, আর এরম ভাবে উল্টে আমার কোলে শুয়ে রয়েছে।
দিয়ে দিচ্ছি, সেও নয়, মানে আবার মানে লম্বা চড়া কথা।
যাকে এর মুখটা আমি পরে দেখাচ্ছি আপনাদের।
তো মনে করো অত পুলিশের ঝামেলা,
আর ওই দেখুন,
খুলে ফেলেছি।
অত ইয়ে, তোমার বাচ্চা কোথায় জলে ভিজতে ভিজতে কোথায় ইয়েতে নিয়ে গেছি, বলে ওদের লজ্জা কেন বলে একটু দিতে,
আর এই যে কেমন দেখাচ্ছে ওকে এখানে। আর ওই যে মান্টু এসেছে।
না না, অনেক করেছো তুমি বাবা,
যাই হোক, আমরা একটু গল্প করে নিই এখন।
একটু দিতে আমি অবাক।
আমি তো জানি।
কোন মাসি দিয়েছে?
এই যে মান্টু এসছে, তো সবাই মিলে একসাথে বকর বকর করছে বলে এত আওয়াজ শোনাই যাচ্ছে না।
মাসির প্যান্ট বল, মাসিকেই পরিয়ে দে। হ্যাঁ বল।
এই দেখুন এখানে বাচ্চা কাচ্চা সব একসাথে চেল্লাচ্ছে। কি বাবা, এই যে বাচ্চা কি করছে দেখুন, বাপরে।
ওরে বাপ রে,
ওফ, কি নেবো? চারটে চপ আর একটা ওর ভেজিটেবল, তো চারটে চপ একটা ভেজিটেবল।
কথা দিয়ে নিয়ে নেবো।
এই যে অ্যাক্টিভিটি করে না, এই যে আমাদের চপ নেওয়া হয়ে গেছে।
এই দাঁড়া,
বাড়ি ফেরার পথে সিঙ্গারা দেখে মান্তু ঠিক লোভ সামলাতেই পারল না।
আমার লাগবে, আমি খাবো।
চপ তো নেওয়াই হয়েছিল, সঙ্গে আবার সিঙ্গারাও নিয়ে নেওয়া হলো।
গরুরা খায় না।
এইদিকে প্যাকেট করে দিচ্ছে, আর এদিকে গজা আর এগুলো কি বানিয়েছে ঠিক আমি জানি না, লবঙ্গ লতিকাও রয়েছে দেখলাম।
শুধু চপ নয়, আবার জিলিপিও নেওয়া হয়েছে, সিঙ্গারা নেওয়া হয়েছে, অনেক কিছু হয়ে গেছে। আর এই যে পটকা পটকা, এই যে সিঙ্গারা আনা হয়েছে, এটা ছোটি বাচ্চার জন্য একটা ভেজিটেবিল চপ, আর বাকিদের জন্য সব এমনি চপ। চপগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের রয়েছে। আর এটা হলো জিলিপি। তুই দিয়ে দে, আমি শুধু সাজিয়ে দিচ্ছি।
তুই দিয়ে খাওয়াটা খালি আমাকে
বলছে ডিনারে ম্যাগি। ও আজকে ডিনারে ম্যাগি। ও গরম গরম ম্যাগি এই শীতে দারুণ লাগে কিন্তু খেতে, আমি মাঝে মাঝেই খাই। এ আবার দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। রাত্রে মুড়ি আলু চচ্চড়ি দিয়ে ডিনার করতে বসেছি। চলুন ডিনারটা কন্টিনিউ করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন আবার চলে এসেছে গুন্ডা ডাকু সেজে। সবাইকে টাটা করে দেখ, গুড নাইট।